বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তিনি ছোট পর্দা বা বড় পর্দা এই সমস্ত সেলিব্রিটিরা নিয়ে যারা তুলনা করেন তাদেরকে এক কথায় ধুয়ে দিলেন। তিনি কি বললেন অ্যাকচুয়ালিতে সেটা আমি জানাবো। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শাকিব খান তার একদম সোজা সাপটা উত্তর, তিনি কিন্তু পরিষ্কার একটা কথা বলেন যে এই যে ছোটো পর্দার হিরো, এ বড় পর্দার হিরো, এ ছোটো পর্দায় কাজ করে বড় পর্দায় কাজ করে, এসব জিনিসের কোনো মানে হয় না। তার মতে এইসব জিনিস অ্যাকচুয়ালি একটা ফেক জিনিস। মানে এই যে জিনিসগুলো যারা বলে তারা অ্যাকচুয়ালি তার কোনো মূর্খ, তারা একটা মূর্খ ছাড়া কিছু নয়। আমি বিষয়টা যেটা বলতে চাইছি, অ্যাকচুয়ালি ছোটো পর্দা বড় পর্দার বিষয়টা কি এসছে, অ্যাকচুয়ালি আমাদের কাজ হচ্ছে সিনেমা থেকে বিনোদন নেওয়া, মজা নেওয়া, এন্টারটেন হওয়া। সেটা যদি ছোটো পর্দায় করতে পারে সেটাতেও আমরা খুশি, যদি বড় পর্দায় করতে পারে সেটাও আমরা খুশি। তো অনেকে বলে দেখেছি ছোটো পর্দায় সে কাজ করে, বড় পর্দায় সে পারবে আদৌ কাজ করতে, বড় পর্দায় কোনোদিন কাজ করে। এই তো এই ছোটো পর্দা বড় পর্দা এই যে জিনিসগুলো মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে, সেটা কিন্তু ঘোর বিরোধিতা করলেন এবং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে ছোটো পর্দা বড় পর্দা বলে কিছু অ্যাকচুয়ালি তো হয় না। অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে বিনোদন, সেটা থেকে মানুষ এন্টারটেন হচ্ছে কিনা, মজা পাচ্ছে কিনা, সেটা যদি ঠিকঠাকভাবে প্রাইভেট করতে পারে, সেটা যদি মানুষের মধ্যে পৌঁছাতে পারে সেই আনন্দ বা বিনোদনটা, তাহলে সেটা আপনি ছোটো পর্দায় কাজ করছেন কি বড় পর্দায় কাজ করছেন সেটা ম্যাটার করে না। তো এটা শাকিব খান কিন্তু তিনি কিন্তু পরিষ্কার প্রত্যেকটা যারা ছোটো ছোটো মানে নাটক বা সিরিয়ালে কাজ করেন তাদেরকে যেমন সম্মান জানিয়েছেন, তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে অ্যাকচুয়ালিতে অভিনয়, সিনেমা মানে হচ্ছে বিনোদন, সেইটাই ওপর সবচেয়ে গুরুত্ব দেওয়া উচিত। না আমি ছোটো পর্দার হিরো, আমি বড় পর্দার হিরো, এরা এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর পড়ে না। তো আপনাকে যে সিরিয়ালটা বিনোদন দিতে পারবে আপনি সেটাই দেখবেন, আপনি যে সিনেমাটা আপনার ভালো লাগবে সেটাই আপনি দেখবেন। আপনি সিনেমাটা বড় পর্দার কাজ বলে আপনি দেখতে বসে যাবেন সেটা কিন্তু নয়, ছোটো পর্দার কাজ বলে আপনি দেখবেন না সেটাও তো নয়। সুতরাং অ্যাকচুয়ালি আমরা এখানে যেটা দেখতে আসি সেটা হচ্ছে বিনোদন, মজা, এবং সেটা যদি ছবিটার মধ্যে প্রাইভেট করতে পারে, সেটা যদি আমাদের মধ্যে দিতে পারে, তাহলে আমার মনে হয় না সেটা নিয়ে আর কোনো কিছু কথা বলার দরকার রয়েছে। তো তিনি কিন্তু সোজা সাপটা একটা উত্তর দিয়েছেন, ছোটো পর্দার নায়ক বড় পর্দার নায়ক উত্তর হিসেবে। এবং এটা তিনি যে কত বড় মনের শিল্পী বা অভিনেতা সেটা কিন্তু তার এই যে বক্তব্যগুলো দেখলে বোঝা যায়। কারণ তিনি বলতেই পারতেন অনেক কিছু, কিন্তু সেগুলো তিনি বলেননি। তিনি কিন্তু পরিষ্কার একটা কথা, তিনি যেমন একটা বড় পর্দার হিরো, বিশাল বড় সুপারস্টার, কিন্তু বাট তিনি কিন্তু ছোট পর্দার কোনো মানুষকে তোয়াক্কা না করে, ছোট না করে তিনি যেভাবে উত্তরটাকে দিলেন সেটা সত্যিই দেখার মতো। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।